আজকে আমাদের এই রাস্তার সংস্কার নিয়ে বিক্ষোভ চলছে।
কোন রাস্তার বেহাল অবস্থা?
এই রাস্তা মহানন্দা বাঁধ, এই রাস্তা বিহার বাঙ্গাল সংযোগ একটা রাস্তা। এখানে অনেক জন
দুর্ঘটনা হয়ে গেলে দায় কে নিবে? প্রশাসন তুমি জবাব দাও। বড় বড় গর্ত হয়ে গেছে, ভরাট হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। দিল্লি দেওয়ানগঞ্জ থেকে ভালুকা রোড দীর্ঘ 22 কিলোমিটার রাস্তার কোনো সংস্কার হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
মহানন্দা বাঁধ রোডের দুই ধারে মাটি ধসে বড় বড় গর্ত তৈরি হয়েছে। গর্তে গাড়ির চাকা বসে ঘটছে দুর্ঘটনা। প্রশাসনের বিষয়টি একাধিকবার জানানো সত্ত্বেও সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করেননি। তাই সংস্কারের দাবি তুলে সোমবার সকালে বিক্ষোভে সামিল হলেন হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের একাংশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাংলা বিহার সংযোগকারী ভালুকা থেকে দিল্লি দেওয়ানগঞ্জ 22 কিলোমিটার মহানন্দা বাঁধ রোড একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে বাংলা বিহারের হাজার হাজার মানুষ যাতায়াত করেন, অসংখ্য গাড়ি চলাচল করে। বাঁধ রোডের দুই ধারে মাটি ধসে বহু জায়গায় গর্ত তৈরি হয়েছে। গাড়ি পাশ কাটাতে গিয়ে গর্তে চাকা বসে ঘটছে দুর্ঘটনা। হেলদোল নেই প্রশাসনের। স্থানীয় বাসিন্দা আশরাফুল হক, আহসানুল হকরা বলেন, প্রতি বছর বন্যার সময় বাঁধ রোডের দুই ধারে ধস দেখা যায়, বড় বড় গর্ত তৈরি হয়েছে। দিনের বেলায় দুর্ঘটনা কম ঘটলেও রাতে বেশি দুর্ঘটনা ঘটে। এই রাস্তা দিয়ে স্কুল, কলেজ, হাসপাতাল যাওয়া যায়। রাস্তাটি সংকীর্ণ হওয়ার কারণে গাড়ি চলাচলে চরম সমস্যা হয়। রাস্তাটি পিডব্লিউডি রোডস দেখে থাকেন, তাদেরকেও জানানো হয়েছে। অর্থ বরাদ্দ হলে রাস্তাটি সংস্কার করা হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সম্মুখীন হচ্ছে। এখানে এত সরু রাস্তা, তারপরেও পিচের তল থেকে যে মাটি সব বৃষ্টির ফলে মাটি সব নিচে নেমে যায়, ঝাঁঝে পড়ে যায়। আর ওখানে এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রী এবং এই কী বলে হসপিটাল, জনগণ এখান দিয়ে সব কিছু যাওয়া আসা করে।
এই রাস্তা দিয়ে কোন কোন এলাকায় যাওয়া যায়?
এই রাস্তা দিয়ে যাওয়া যায়, কাটিয়া যাওয়া যায়, পূর্ণিয়া যাওয়া যায়, পাটনা যাওয়া যায় এই রাস্তা দিয়ে, বাঙ্গাল থেকে বিহার।
বলছি, এই রাস্তার ধারে কি কোনো সরকারি প্রতিষ্ঠান বা কোনো স্বাস্থ্যকেন্দ্র আছে?
জি আছে, সব সরকারি প্রতিষ্ঠান আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে। এখান দিয়ে সব জনগণ যায়, তো কিন্তু খুব সমস্যার সম্মুখীন হতে হয়।
কত বছর ধরে এরকম বেহাল অবস্থা রাস্তার?
প্রায় 4-5 বছর থেকে।
তো এর পূর্বে আপনারা এটা নিয়ে কোনো প্রতিবাদ বা কোনো আপনারা লিখিতভাবে কোথাও জানাননি?
ওই যে জানিয়েছি, কোনো ইয়ে হয়নি, সুরাহা হয়নি। অনেকবার জানিয়েছি।
এখনো পর্যন্ত কি কোনো সংস্কার হয়েছে রাস্তাটা?
জি না, সংস্কার হয়নি, এখন পর্যন্ত কিছু সংস্কার হয়নি।
তো ঘটনাটা মেনলি কখন ঘটছে, রাতের বেলায় না দিনের সময়?
রাত্রেবেলা বেশিরভাগ এটা ঘটে, রাত্রিবেলা বেশি। এখানে সাইড কাটতে যে সরু যেহেতু রাস্তা, তার ফলে ফের নিচে থেকে যে মাটি সরে গেছে বৃষ্টির ফলে, তো ওই কারণে রাত্রিবেলা বেশি ঘটে ঘটনাটা।
প্রায় কত মানুষ যাতায়াত করছে এই রাস্তা দিয়ে?
প্রায় অনেক মানুষ এখানে সব থেকে বেশি যাতায়াত হয় এই রাস্তাতে, ন্যাশনাল থেকে বেশি যাতায়াত হয়।
এখন আপনারা কি দাবি করছেন এটাকে নিয়ে?
আমরা দাবি করছি যে রাস্তা তাড়াতাড়ি যেন সংস্কার হয়, এ রাস্তার সুরাহা হয়, সমাধান হয়, যেন এই অনেক যেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই অ্যাক্সিডেন্ট থেকে যেন আমরা মুক্ত পাই।
কি নাম আপনার?
আমার নাম আহসানুল হক।
বাড়ি আপনার?
আপনারা জানেন দিল্লি দানগঞ্জ থেকে ভালুকা রোড পর্যন্ত দীর্ঘ 22 কিলোমিটার রাস্তা, প্রায় 4-5 বছর থেকে কোনো সংস্কার হয় না। বিশাল বড় বড় গর্ত হয়ে গেছে রাস্তার দুধারে। দুটো গাড়ি যদি মুখোমুখি হয়, মানে সাইড দেওয়ার জন্য একটু পিচ ঢালাই থেকে এদিক ওদিক হলে কিন্তু উল্টে যাওয়ার
বলছি কত কত বছর ধরে এই বেহাল অবস্থা রাস্তাটার?
ম্যাক্সিমাম সম্ভাবনা আছে। এরকম 4-5 বছর ধরে আছেই। অনেক বিক্ষোভ করা হয়েছে, বলা হয়েছে। মে মাসের 27 তারিখে বাংলা পক্ষ মালদা জেলার তরফ থেকে হরিশ্চন্দ্রপুর 2 বিডিও মশাইকে ডেপুটেশনও দেওয়া হয়েছে রাস্তা নিয়ে, যে আমরা এর সংস্কার চাই। তারপরেও কোনো হেলদোল বা সাড়া কিছু পাইনি আমরা।
এখনো পর্যন্ত কোনো সংস্কার করা হয়েছে তো আপনারা বাঁধ রোড দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছেন?
না, কিছু করা হয়নি। এখন যেমন যেমন সমস্তভাবে করা হয়েছে, এর আগেও এটা সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে।
তো এই বেহালের অবস্থার জন্য কি দুর্ঘটনা ঘটছে নিত্যদিন?
হ্যাঁ, ঘটছে। অনেক সময় আমরা দেখেছি গাড়িগুলো নিচে চলে গেছে।
তো এখন আপনারা কি দাবি করছেন?
আমরা চাইছি দ্রুত সংস্কার করা হোক।
কি নাম আপনার?
আশরাফুল হক, চাঁদপুর।
আপনার বাড়ি?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।